অধ্যায় টোয়েন্টি অর্থাৎ কষে দেখি twenty point one. Twenty point ওয়ানে এটা একটা Extra উপপাদ্য, একদম এক নাম্বার যেটি আছে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে ক্লাস এইটে, তাই এটা আমি আজকে বোর্ডে তোমাদের করিয়ে দেবো। একের যে Extra উপপাদ্যটি আছে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর ওপর ডি যে কোনো একটি বিন্দু, অর্থাৎ এবিসি ত্রিভুজের ওপর ডি একটা বিন্দু নেওয়া হবে এবং প্রমাণ করতে হবে, প্রমাণ করি A B plus B C plus C A greater than two A D. এই ধর্মটিকে আজকে আমরা প্রমাণ করব। তাহলে বলা হচ্ছে বিসি এর ওপর ডি যে কোনো একটি বিন্দু, অর্থাৎ ডি বিন্দুটাকে আমরা যে কোনো জায়গায় নিতে পারি। আমরা এখানে নিলাম ডি বিন্দুটি। এবার আমরা কোশ্চেনে যেটা আছে অর্থাৎ প্রদত্ত, আমরা উপপাদ্যের যে ধাপগুলো আছে, প্রথম ধাপটি প্রদত্ত, প্রদত্তটাকে আমরা লিখে নিই। ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুর ওপর ডি যে কোনো একটি বিন্দু, ডি যে কোনো একটি বিন্দু। এখন প্রামাণ্য, প্রামাণ্য কি বলা হয়েছে, আমাদের প্রমাণ করতে হবে যেটা A B plus B C plus C A greater than two A D. তাহলে আমরা দেখতে পাচ্ছি এডি কে আমাদের যোগ করতে হবে, তাহলে আমরা এডিটাকে যোগ করি, এডি যুক্ত করা হলো, ব্যাস এটুকুই আমরা অঙ্কনে লিখব। অঙ্কন এ ডি যুক্ত করা হলো। এখন আমরা দেখো ডায়াগ্রামটা এঁকেছি, প্রদত্ত করেছি, প্রামাণ্য এবং অঙ্কন, ধাপে ধাপে এই চারটে আমরা করলাম। এবার আমাদের প্রধান যে অংশটি প্রমাণ, প্রমাণ আমাদের করতে হবে। প্রমাণ আমরা যখনই এডি যুক্ত করলাম, দেখো এডি যুক্ত করার সঙ্গে সঙ্গে এ বি সি যে ত্রিভুজটি ছিল সেটি দুটো টুকরো হলো, অর্থাৎ আরো দুটি ত্রিভুজ উৎপন্ন করলো। এবং আমরা পেলাম কি কি, ত্রিভুজ এ বি ডি একটি এবং ত্রিভুজ এ সি ডি একটি আমরা পেলাম। তাহলে আমরা এখানে শুরু করছি প্রথমে ত্রিভুজ এ বি ডি এর, ত্রিভুজ এ বি ডি এর ত্রিভুজ এ বি ডি এর এ বি প্লাস বিডি, অর্থাৎ এই বাহুটি এবং এই বাহুটিকে আমরা যোগ দিচ্ছি। আমরা যোগ দিলে আমরা কি জানি, গ্রেটার দ্যান তৃতীয় বাহু এডি, অর্থাৎ এই দুটি বাহুর যোগফল আমরা জানি ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বৃহত্তম হয়, এটা আমরা আগের উপপাদ্যে শিখেছি। এবার ত্রিভুজ এ সি ডি নিচ্ছি আমরা, এ সি ডি এর থেকে কি পেলাম বা কি পাচ্ছি আমরা, A C plus D C greater than A D. এবার আমরা এখানে একটা জিনিস দেখো, আমরা এটা করব যে বিসি যে বাহুটি আছে এই বিসি বাহুটিকে আমরা বিডি এবং ডিসি এই দুটি খণ্ডে পাচ্ছি, অর্থাৎ বিডি প্লাস ডিসি। এটা তোমরা দেখে নাও, এটা তোমরা প্রথমেও লিখে নিতে পারো, অর্থাৎ প্রমাণের একদম প্রথমেই। যাক, এটাকে তোমরা এখানেও লিখতে পারো, পরেও লিখতে পারো। তাহলে বিসি যে বাহুটি আছে সেটা দুটি খণ্ডে বিভক্ত আছে, একটি হচ্ছে বিডি এবং অপরটি হচ্ছে ডিসি। এখন আমরা এটাকে নাম দিচ্ছি এক নম্বর সমীকরণ এবং এটাকে নাম দিলাম দু নম্বর সমীকরণ। এবার আমরা এক নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণকে আমরা যোগ দিচ্ছি। যোগ দিয়ে পাচ্ছি কি A B plus B D plus A C plus D C, অর্থাৎ এই বাম পক্ষে যা যা আছে গ্রেটার দেনের এদিকে বাম দিকের গুলো আমরা এখানে পরপর লিখে দিলাম। আর ডান পক্ষে কি পাচ্ছি, greater than A D plus A D, অর্থাৎ দুটি এডি পেলাম, এডি প্লাস এডি। এবার এখানে আমরা এটাকে একটু সাজিয়ে নেব, অর্থাৎ A B plus B D plus D C, B D R ডিসিকে আমরা পাশাপাশি নিয়ে আসলাম এবং এসিটাকে পরে রাখছি। গ্রেটার দেন এডি এডি যোগ করলে আমরা পাচ্ছি টু এডি।
এবার এবি প্লাস, এখন বিডি আর ডিসি দেখো, বিডি আর যুক্ত করলে আমরা পাচ্ছি বিডি এবং ডিসি যুক্ত করলে পাচ্ছি বিসি। তাহলে এই জায়গাটা আমরা বিসি কে বসিয়ে দিচ্ছি, B C plus A C greater than two A D. আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছিল। দেখো ঠিক এটাই আমরা চলে এসেছি। তাহলে উপপাদ্যটি যে ধর্ম সেটা আমাদের প্রমাণিত হলো। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, খুবই ছোট উপপাদ্য ছিল আজকে। আগামী দিন আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। Good bye.